যাও কাছে যাও, বলবে না তো কিছু, যাও।
ঢাকা শহরের বাচ্চারা নিজেই চার দেয়ালের মাঝখানে বন্দি ফার্মের মুরগি, গরু দেখলে ভয় পাবে না তো কি। যাই হোক, সকালবেলা তো লোকজন আসবে, নামতে পারবো না, তা ভাবলাম যাই গরুটা দেখে আসি, টুকটাক কিনে নিয়ে আসি।
লাথি দেওয়া তো দাঁড়ায় না, দাঁড়াইতে গেলে তো লাথি দিতে গেলেও তো দাঁড়াইতে হবে, তাই না?
তাই আর কি নিচে নামা। আর বড়টা আসবে দেখেন, সেটা তো আর এক বলদ, বড় একটা।
দুটো যাও, দুটো যাও, কোরবানি খুব কোরবানি গরু ধরা লাগে, যা যা। আর একজন ও ছোট মানুষ ভয় পায়, সে এক কথা, তুই বুড়ো বিটেও ভয় পাস। যা ওই মাথার কাছে, ওই যে হ্যাঁ, ওইটার পর হাত দে, যা রোজ করে কি। আর টু লাত্তি দাও, তোর একটা লাত্তি দাও, যা, হ্যাঁ হাত দে। ও দেখ করে কি।
ভিডিও করবো? ভিডিও করতেছি।
ওটা কিন্তু ঠান্ডা না, যে সামনের দিকে মাথায় দিলে চুপ করেছিল। দারোয়ান কিন্তু আমার আগেই সাবধান করছে যে সাইডে গেলে কিন্তু গুঁতা দিবে।
সরো,
তো দেখলাম যে না, রাগই আছে গরুটা, সত্যি পাশে গেলে গুঁতা দেওয়ার জন্য শিং নাড়া দিছে।
ভিডিও করে নেই,
ওই ফটো তো লেজার বাড়ি যাবে বাবা।
কইছি তো।
আলমগীর তুই তো ঠিকই কইছিস রে।